গাইস, আজকের কবুতর বাজারে কি বলবো, কি পরিমাণ বৃষ্টি হয়েছে এবং কাদা হয়ে গেছে, এবং এর ভিতরে যা আসছে তো দেখতে পাচ্ছেন কবুতর। এই বৃষ্টির মধ্যে আমিও আসছি লাস্ট টাইম, কারণ বৃষ্টি হচ্ছিল যার কারণে আসি নাই। আর এখানে দেখেন এক জোড়া কিং কবুতর অনেক সুন্দর ডাকতেছে মাশাআল্লাহ। আর কিছু কবুতর আসছে, লক্ষা কবুতর আসছে, সিরাজি কবুতর আসছে এবং অসংখ্য অসংখ্য কবুতর আসছে। এখানে দেখা যাচ্ছে মোটামুটি সব এলোমেলো অবস্থায় আছে, কারণ বৃষ্টি হয়েছিল সে কারণে। বৃষ্টিতে একদম কাদা হয়ে গেছে চারিদিকে, একদম বাজে অবস্থা। কারণটা হচ্ছে এখানে কাজ চলতেছে সে কারণেই। আরো একটু ভালো করে দেখেন এখানে কি নাজেহাল অবস্থা হয়েছে গাইস। এই হলো কাজ চলতেছে, সো বাজারের এই অবস্থা, খারাপ অবস্থা। এই শার্টিং কবুতরটা পেয়েছি, এটা হচ্ছে নর। আর এত নর নিয়ে কি করব গাইস, সে কারণে নিলাম না আমি নর। গরুর বাজার থেকে গরু কিনে আনতেছে তারা, হয়তো বিক্রি করতে নিয়েছে, এটাও হতে পারে। দেখেন অবস্থা খারাপ কিন্তু এখানে ভাই, এই কারণে কিন্তু আমি বাজারে আসতে চাই নাই, কিন্তু লাস্ট টাইম আবার চলে আসছি। আর দেখতে পাচ্ছেন এখানে আরো একটি বাচ্চা সহ গরু নিয়ে আসতেছে দেখা যাচ্ছে। আমি এখন চলে যাচ্ছি গাইস বাসায়, এখন আর বা লাগতেছে না এখানে কাদা অবস্থায়। সো গাইস, সেদিন বৃষ্টি হওয়াতে কি অবস্থা হয়েছে তা তো দেখছেন, বাজার তেমন একটা হয় নাই, কবুতরও তেমন একটা ভালো লাগে নাই। সো চলে আসছি ফার্মে, এবং আজকে আবার সোমবার কবুতরের বাজার। সো আজকে আবার যাব, এখন কবুতরের কাজগুলো শেষ করে কবুতরকে খাবার পানি দিয়ে তারপর আবার চলে যাব কবুতর বাজারে আজকে। সো দেখতে থাকুন গাইস, সবাইকে খাবার দেওয়া হয়েছে। এদিকে আমাদের এই মাদিটা একটু দুর্বল হয়ে গেছে, এই যে এটা ডিম দিবে হয়তো। আর হ্যাঁ, মল্টিং অবস্থায় ডিম দিচ্ছে, এর আগেও ডিম দিয়েছে, যার থেকে নেওয়া হয়েছে তারা তো ডিম সহ আমি আনছি তাই না, তো তখন তাইলে ডিম দিয়েছে, এখন আবার ডিম দেওয়ার প্ল্যানিং চলতেছে এবং ডিম দিয়ে দিবে হয়তো, যার কারণে একটু দুর্বল দুর্বলও লাগতেছে। যাই হোক, দোয়া করবেন। ভিটামিন তো চলতেছে, ভিটামিন তো আমি দিচ্ছি। ওকে, পানিগুলো নিয়ে আসি। এই কি ওকে, আমাদের মুখী কবুতরটা কি অবস্থা দেখি। বাচ্চাটা বাচ্চাটা আমি এখনো দেখি নাই, আপনাদেরকেও দেখাতে পারি নাই। এই এই দেখেন গাইস, মুখী কবুতরের মতো টোট লম্বা হচ্ছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ওকে, আর বেশি ডিস্টার্ব না করি, ডিস্টার্ব করা ভালো না। আর এটা হ্যাঁ, আমাদের এটা বার হোমা হয়েছে দেখছেন, সবজি হোমা রেসার। এই এই দেখেন, এই দেখেন, দেখছেন এটা মাক্সি কবুতরের, চিন্তা করে দেখেন মাক্সি জোড়ার হয়েছে কি বার হোমা, হয়তো তাদের ব্লাড লাইনে এগুলো আছে, পূর্বপুরুষের হয়তো এরকম থেকে বের হয়েছে তারা, তো সেক্ষেত্রে এটাও হয়েছে। এর আগের বার কিন্তু মাক্সি হয়েছিল, এইখন এবার হয়েছে বার হোমা। এটাকে বার হোমাও বলে, আবার সবজি হোমাও বলে। যাই হোক, ওকে। আরেকটা মেইন কথা সেটা হচ্ছে, আমি কিছুদিন আগে আপনারা জানেন এই জোড়াটা নিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো অধিকাংশ মানুষ কমেন্ট করেছে এই জোড়াটা নিয়ে, আমি বলছি বাঘা কবুতর। আসলে আমি যার থেকে নিয়েছি তারা বলছে বাঘা কবুতর, তিন চার ঘন্টা হাই ফ্লাই করে নন স্টপ, ওইটা বলছে।
আমিও তো মোটামুটি গিরিবাজ কিনি, কিন্তু সরি আমি কিন্তু মোটামুটি গিরিবাজ চিনি। এটা ভালো কোয়ালিটির কবুতর আছে মোটামুটি, ওটা তো জানছি আমি, কিন্তু নাম কি অত বেশি এগুলো আমার জানা নাই, কারণ গিরিবাজ তো আমি পালন করি না, ঠিক আছে? গিরিবাজের কত জাত আছে, এত বেশি জাতের নাম আমার মুখস্থ নাই ভাই, হাজার হাজার জাত, এত বেশি কি মুখস্থ থাকে কারো থাকে? তো এখন ওনারা বলছে বাঘা কবুতর। এখন অনেক সাবস্ক্রাইবার যারা আছে গিরিবাজ বেশি পছন্দ করে, গিরিবাজ পালন করে, তারা কিন্তু চিনে গেছে। তারা তারা বলতেছে লালটা নাকি লাল পাত্তি আর ওইটা নাকি বাঘা কবুতর, ওই যে মাদিটা। তারপর আরো অনেকে অনেকে আরো অনেকেই অনেক ধরনের নাম বলছে এগুলার, বাট বাকি জানি না ভাই কি কি, আমার এত বেশি লাগতেছে না। জাস্ট কোয়ালিটি ফুল কবুতর পেয়ে গেছি আমি, ভালো লাগতেছে, এটা মোটামুটি কোয়ালিটি আছে। সো এটা আমাদের ফার্মে থাকবে, দেখা যাক ডিম বাচ্চা কখন করে। ওকে, এটা নাকি লাল পাত্তি, এটা লাল পাত্তি কবুতর, আর এটা নাকি বাঘা কবুতর, ওইটা মাদিটা। ওকে, দেখা যাক কি হয়, আমি জানি না ভাই। ওকে, সুন্দর দেখছেন মাশাআল্লাহ। ওকে, তারা এটা বাসাটা দখল নিয়ে নিয়েছে, সুন্দর। এখন এখানে এসে খাবার, এখানে খাবার দিয়েছি, তারা এখানে এসে খাবার খাচ্ছে না, ওখানেই দিই, ভালো হবে। ওকে, তাদের জন্য মিক্স খাবারটা, এই হোয়াইট, ওকে, এই মাশাআল্লাহ। এখন পানিটা এনে দিই। ওকে, পানিটা এনে দিই। আর গিরিবাজের কথা ওইটাই লাস্ট কথা, আমি তো গিরিবাজ গিরিবাজ নিয়ে এত বেশি স্টাডি করা নাই আমার, কিন্তু মোটামুটি কোয়ালিটিটা চিনি এই আর কি। গিরিবাজের মধ্যে কিন্তু এত বেশি জাত আছে, কত ধরনের জাত আছে, এগুলা আমার এত বেশি আইডিয়া নাই। এটা জাস্ট ওরাই বলছে বাঘা কবুতর, তো আমি মেনে নিয়েছি বাঘা কবুতর। আর হ্যাঁ, ওটা নাকি লাল পাত্তি, আমার সাবস্ক্রাইবাররা বলছে যেটা লাল আছে ওইটা, ঠিক আছে। আরো অনেকে অনেক ধরনের বলছে, আমার মনেও নাই, এগুলো মনে থাকে ভাই, এত বেশি, এত কবুতর, এত কবুতরের জাত, এগুলো এত বেশি মনে থাকে। উহ, ওকে গাইস, দোয়া করবেন জাস্ট আমাদের ওই জোড়াটার জন্য, যাতে ডিম বাচ্চা ভালো করে। এই নটটা নেমে গেছে, এই যে এই যে এই যে নটটা নেমে গেছে, মাদিটা কিন্তু আছে। ওকে, এ গুড, দেখছেন বাসা কিন্তু চিনে গেছে, সবকিছু ঠিকঠাক। ওখানে বাসার ভিতরে খাবার দিতে হবে, তাছাড়া এখানে এখানে আসুক ভালো হবে, ঠিক আছে, অভ্যস্ত হয়ে যাক সুন্দরভাবে। ওকে মাশাআল্লাহ, আমি আমার কাজ মোটামুটি শেষ। এখানে আমি চলে যাব বাজারে, কবুতর বাজারে, দেখা যাক আজকে কবুতর পাই কিনা। ওকে, লাল কিংটা দেখেন কি করতেছে, বাসা করাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো অনেক সুন্দর ডাকে, অনেক ভালো আদর টাইপের কবুতর, গোলমূলো টাইপের কবুতর, এদেরকেও খাবার দিতে হবে এখানে। ওকে, আর হ্যাঁ, আমরা এইটা তো ডিমগুলো টেস্ট করে দেখছি, ডিমে বাচ্চা হয় নাই। মাদিটা হয়তো মল্টিং অবস্থায় ডিম দিয়েছে, ওই যে শর্ট পেস মাদিটা মল্টিং অবস্থায় ডিম দিয়েছে, সেক্ষেত্রে বাচ্চা নাও হতে পারে। তাছাড়া এত বড় হাতির সাথে আমি জোড়া দিয়েছি, মিলনটা পারফেক্ট ভাবে নাও হতে পারে, যার কারণে ডিমে বাচ্চা হয় নাই, এটা হতে পারে। ওকে, জাস্ট এখন আমি রেস্টে রেখে দিয়েছি তাদেরকে, বাদ বাকি শর্ট পেসের সাথে শর্ট পেস নর তো নিয়েছি, ওই যে দেখেন শর্ট পেস, ওইটা নর, ওটার সাথে জোড়া লাগাই দিব। ওকে গাইস, চলে আসছি কবুতর বাজারে। আর কি পরিমাণ গরম পড়তেছে এগুলো বলার বাইরে, আমি বলে বোঝাতে পারবো না গাইস। আর কবুতর একদমই কম আসছে, কারণটা হচ্ছে অনেক বেশি গরম পড়তেছে, প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে। এই গরমের ভিতরে কবুতর কেন মানুষও আসবে না, আমিও চলে যাব কিছুক্ষণ পরে। এই যে দেখেন এখানে কিছু কবুতর আছে, এগুলো কি অবস্থা করতেছে গরমের ভিতরে ভাই, এগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেক বেশি ক্ষুধার্ত এবং গরমের ভিতরে আসছে গাইস। আর অনেক প্রচণ্ড গরম পড়তেছে, আমি চলে যাবো এখন গাইস, কিছু করার নাই, এখানে আর থাকা যাবে না। আমি আসছি, আর এখানে কিছু কবুতর দেখছি চলে যাচ্ছে এখন। আর এই হাঁসটা দেখেন, জাস্ট বিদায় গাইস, thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম।